কি খাবার? চলে আসলাম পূর্বাচল আমেরিকান সিটির সেই ক্যান্টিনে।
হ্যাঁ,
আর এখন খাবার, কি খাবার আনছো আজকে?
আজকে চিকেন নিয়ে এসছি বাইরে থেকে, আমাদের খাবার নাই,
আচ্ছা আচ্ছা,
আমরা জানি দেরি হয়েছে আমাদের আসা, এখন এই টাইপের খাবার পাওয়া যাবে না। আর আইসে যদি খাবার না পাই ভাত, তাহলে তো আমি জীবন শেষ আমার। এর জন্য আমি নিয়ে এসছি। এই যে কি আনছো আমি তো দেখলাম না, এগুলো কি শুকনো শুকনো কি আনছো?
শুকনা খাবার,
আচ্ছা এগুলো আনছো কি?
ওই ফ্রাইড রাইস।
এই বিসমিল্লাহ।
সমস্যা নাই, ভালোই আছে। তুমিও খাও, তুমি তো ভাত নিয়ে আসছো আজকে।
হ্যাঁ আমি ভাত খেতে, এই যে সেই ভাত, ডাল আর মাছ।
এই যে
এই যে দেখেন মাছ ভেঙে গেছে নি।
ও সেরকম
আর এইগুলো আমি খাবো, তুমি এগুলো খাবো, নাও খাও।
শুরু করো।
আর দর্শক আপনাদের আমরা ভিজিট আরো দেখাবো, যেহেতু প্রথমে আমরা ঢুকলাম প্রজেক্টে।
কেবল আসলাম। হ্যাঁ
ভিউয়ার্স এই দেখেন আমরা এখন আমেরিকান সিটির এই যে একটা মাঠ আছে, এই মাঠের ভিতর নেমে গেলাম। ফুটবল খেলতেছে বাচ্চারা এখানে, ছেলেরা। আর এই দেখেন শুভ্র কি সাদা ফুল ফুটে আছে, কাশবন, ছোট কাশবন, লিটিল। এই যে দেখেন এগুলো বাতাসে পেকে গেছে তো, ওরে কি যে ভালো লাগছে। এর জন্য আমি গাড়ি থেকে নেমে গেলাম। আর আমার ভালো লাগলো। তোমার কেমন লাগছে মাসুদুল হাসান?
হুম, একদম ভালো।
আচ্ছা চলো, এগুলো এখন পেকে গেছে তো আমার শাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। আপনি যে এই বাইয়া তো এই পাশে আসা সহজ, এই ছোটটাতে আমাদের ওয়াল বাইয়ে উঠলো অত উপরে, এইগুলো তো আমার কাছে কোনো কিছুই না। এইবার তো পা দিয়ে উঠে যাবে, এটাতে ভেঙে যাবে।
না না, এগুলো এটা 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 কি নাম বললেন যেন ভাই? এটা কি নাম? আম চিয়াংমাই।
এটা হচ্ছে চিয়াং মাই,
আচ্ছা আচ্ছা। আর ওইটা হলো ব্রুনাই। ওটা তো অনেক, ও অনেক বড় বড়, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমেরিকা।
এক কেজি প্লাস হয়ে গেছে।
হ্যাঁ,
এটা নাকি চার পাঁচ কেজি হয়।
ও মাশাল্লাহ।
গতবার একটা হয়েছিল, এবারে তো কয়টা একটু আগায় এইটার দিকে আসা একটু সহজ, তারপরে ভিতরে ঢুকবে তাতে কোনো
হ্যাঁ, ওরা এটা হলো গরুমতি আম।
তারপরে বাচ্চা আছে পেয়ারা করতে করতে। এটা কি করে?
এটা হলো সূর্য ডিম, তাই না?
এটা হলো পাখির খাবার দিয়ে যাই আমি,
ও
সূর্য ডিম।
প্রচুর পাখি আসে, এই ঘুঘু
পাখি আসে,
হ্যাঁ হ্যাঁ,
ডাহুক, হ্যাঁ শালিক,
খায় ওরা।
ভালো। এটা
পানি পানি আর খাবার দিয়ে যায়। হ্যাঁ
ফল জানি কি একটা আছে, আম
এটা ভালো।
না, আমরা
ঠিক মতো আসে না।
জাম গাছ।
আবার ভাগের ওদের ভাগের ভাগেরটা রেখে দেই।
না, ওরা যেটা খায় ওইটা আবার আমরা রেখে দেই, ওইটা ওরা আবার খায়।
তারপরে টমেটো তো অর্ধেক খেয়ে ফেলে।
এই যে ভেন্ডি গাছ,
আমরা আমরাও চলে যাবো, আমাদের প্লটে যাইনি এখনো। ভাবলাম যে এদিক দিয়ে একটু আসা
তুলে যাবো, এই যেটুক পারি এখন।
আছে, আমার ছাদে আছে বাসায়।
হ্যাঁ,
বাসায়
এই যে ই কি
আম নষ্ট হয়ে গেছে ভাইয়ের। এটা হলো ই ওয়ান রোড নম্বর তো এক নম্বর, তাই না?
এনে পাঁচ
কিছু লাগাই রেখে গেলে এই সময় মনে হয় সাত দিন পর পর আসলে তো অনেক কিছু সবজি না, এত কষ্ট করে লাগবে, এত দেওয়া লাগবে না।
পাঁচ নম্বর রোডের। হ্যাঁ,
আমাদের কাছে গা আছে আমার।
ম্যাক্সিমাম নষ্ট হয়ে গেছে।
কত সুন্দর আম হয়েছে দেখছো?
এটা কেটে খায় না আপনারা, ঘাট আছে।
আরে এত বড় আম যদি এখনই কাঁচা অবস্থায় নষ্ট হয়ে যাচ্ছে, জিনিসটা কেমন?
হ্যাঁ, এটা এটা খারাপ লাগারই কথা।
আসেন,
চলো এই দিক দিয়ে যাই,
আসছে দেখছি যে গাছে ঘরে এই যে সেরার পর
এরকম পড়ে গেলে, আবার পড়ে গেলে তো কি হবে অবস্থা, এই দুঃখ লাগে না।
এদিকে রেখে যাও।
এই জাম,
চেয়ারের উপরে।
হ্যাঁ চলো।
thank you.
এটা আপনার লেবু হয়েছে না, এটা হলো আপনার এই সিডলেস হলো ওইটা।
কাগজ সিডলেস, ওইটা কি
এইটা ওই যে লম্বা টাইপের একটা কি লেবু বলে, লম্বা টাইপের একটা লেবু আছে না বাজারে, এইটা সবেদা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবেদা।
সবে দেখো
হ্যাঁ, সব গাছ অনেক।
এটা হলো এই পেয়ারা না, এটা হলো এই পেয়ারাটার নাম জানি কি, মাধুরী।
পেয়ারা, দেশি পেয়ারা, মাধুরী, পেয়ারার
মাধুরী।
ভিতরে আপনার হলুদ হয়ে যায়,
নাম আছে পেয়ারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরে হলুদ হয়ে যায় আপনার। এটা হলো আপনার ইয়ে এই আমলকি।
আমলকি তাই না? হ্যাঁ, আমাদের একটা আম আম আমলকিটা একটু দেরি করে ধরে,
এই পেয়ারা, এই পেঁপেটা ছোট কিন্তু মনে হয় ডালিম ইয়ের মতো মজা, বেলের বেলের মতো একদম।
বেলের মতো।
মাথা দিয়ে মারা গেছে গাছ,
হ্যাঁ, অনেক খাইছি আমরা।
কামরাঙা গাছ।
এই এই যে আপনার হলো
তাকে এদিকে যাওয়া দরকার নেই, এইদিকে দেখলাম।
হ্যাঁ, ওই যে আমরুজ।
এই কামরাঙ্গা,
হ্যাঁ
হ্যাঁ না থাক,
যাবেন এদিকে, ওই পিছিয়ে বের হওয়া যাবে।
হ্যাঁ, চলো চলো ওদিক দিয়ে বেরিয়ে যাই।
এটা হলো জাম্বুল,
আপনি এই জায়গায় কয় কাঠা?
পাঁচ কাঠা।
পাঁচ কাঠাই।
এই আস্তে আস্তে আস্তে
আচ্ছা দেখে।
এর জন্যই হয়েছে, বড় হয়েছে একটু।
আস্তে আস্তে। হ্যাঁ যাও, ধরছে আমাদেরটাইও ধরলো না।
এটা হলো থাই কাঁচা মিঠা,
হ্যাঁ হ্যাঁ,
এটা
কাঁচা মিঠা মানে এখনই এই মিঠা
কাঁচা মিঠা,
এক চিনির মতো
মিষ্টি লাগবে।
চিনির মতো মিষ্টি লাগে।
মিষ্টি, চিনির মতো কাঁচা।
ও
এটা পাকানো না, এটা কাঁচাই খাই আমরা।
এটা কাঁচাই খা। আচ্ছা আচ্ছা।
সব জাতেরই রাখছে। এই যে এইটা
এটা হলো এটা হিমসাগরের
আম কি আপনার এই
গোল গোল,
মতো। হ্যাঁ
আম কি এইবারই প্রথম ধরলো না আরো ধরছে?
না, গতবার হয়েছে কম, এবার প্রথম
কম বেশি হয়েছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন দর্শক কি অবস্থা,
হ্যাঁ
ধরে ছবি দিলেন।
মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাই গিফট করছে কাঁচা মিঠা।
হ্যাঁ ভাই, প্লটটা হলো ই ব্লকে পাঁচ নম্বর রোডে।
চলে আসেন আপনি তো, যাদের প্লট আছে এরকম চলে আসেন, গাছের আম দেখাও। এই দেখেন কত সুন্দর আম,
প্রচুর আম। হ্যাঁ হুম
আপনি আমার সামনে ফোন দেন, আমি তো ওই
আম গাছের আম। একটা ছবি তুলি এর ভিতর দিয়ে, এই দেখো না ফজলি তো আমাদের দেশে হয়তো বিশাল বড় বড়।
হ্যাঁ,
এটা হলো
মাশাআল্লাহ, এই আমটা দেখে আমার খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ সুন্দর লাগতেছে লম্বাটে, মিষ্টি নি খেতে।
হ্যাঁ,
এটা না এখন পর্যন্ত খাই নাই।
ও এই প্রথম ধরছে না?
ও আচ্ছা, এবার নতুন হয়েছে না?
ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আসো।
কাঁচামরিচ নেবেন?
না না আমার গাছে আছে, ছাদে আছে, বারান্দায় আছে।
কাঁচামরিচ আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার স্যার ভালো আছেন? ভালো আছেন?
এইগুলো হলো দুপুরবেলা পান্তা ভাত কাঁচামরিচ আর ডাল ডাল দিয়ে
হ্যাঁ
ডাল নাই, মরিচ আছে? তারপর তাকে না মরিচ তো নাই।
এই ক্যান্টিনে
হ্যাঁ খাইছি, এই যে ভাত খাইছি।
তাই নাকি?
আমরা দুই তিন দিন পর পরই চলে আসি।
কি দিয়ে খান?
এই যে একটা
আমরা ওইখানে তো আর কি ডাল মাংস দিয়ে
ডালিম গাছ, সুন্দর ডালিম ধরছে। এখানে অনেক গাছ আছে এবং অনেক গাছেই এবং সুন্দর ফল হয়েছে। এই প্রজেক্টের মধ্যে সবচেয়ে ভালো মনে হচ্ছে যে এটা সব ধরনের ফল গাছ এবং অনেক শাক সবজি, ফুল,
আর হচ্ছে কি আপনার ডাল, আর হচ্ছে ভাত, এগুলো পাইছি যায়।
কি ভালো লাগে নাই? দুপুর বেলা মানে আর না পাওয়া তো আপনি খাওয়া ভালো না। আমি বাসা থেকে করছি কি খাবার নিয়ে এসেছি।
পেঁপে গাছ।
আমরা তো বাসা থেকে নিয়ে আসি।
হ্যাঁ খাবার আমিও নিয়ে এসেছি, কিন্তু ওই যে আজকেও নিয়ে এসেছি যে আমি তো চারটের পরে তো ভাত খাওয়া যাবে না, উনি কি নিয়েও না, ওই দিকে ভাত খাবে। পরে আমি কি আমারগুলো আমি নিয়ে যাই, তুমি
আপনারা তো ভালোই মজা করেন তাহলে এখানে।
হ্যাঁ কেউ নাই মনে হয়। এই যে একটা বাড়ি করছে দুইতলা।
এই যে মুন্না ভাইয়ের বাড়িটা প্রায় হয়ে গেছে, কিছু কিছু কাজ বাকি আছে এখন বাইরের দিকে। দুইতলা কি হয়েছে কাজ হয়েছে দুইতলায়? ও আচ্ছা, বাউন্ডারি মোটামুটি করে ফেলছে, গ্রিল দিয়ে দিছে। আল্লাহ, কি কি কাজ হয়েছে, অনেকদিন আগে আসছিল।
কাজ মোটামুটি শেষের দিকে।
ও এটা কি
এটা হচ্ছে নিচে গাছের ওয়াশরুম আর হচ্ছে একটা কিচেন।
গার্ডের জন্য? আচ্ছা আচ্ছা, গার্ড কে আছে?
এখন একটা সিমেন্ট ছিল, ওই জায়গায় চলে গেছে।
চলে এসে। এটা কি একটা রুম?
জি।
লিপ লিপ কোটটা বড়ই হয়েছে, ভালোই হয়েছে।
হ্যাঁ, লিফটটা মোটামুটি বড়।
দ্বিতীয় তলায় ইয়াগুলো তো ভালোই করছে। এটা এটা কি হবে এখানে?
ওইটা সামনে একটা গ্রিন জোন করবে আর কি।
ও এটা আলাদা একটা ইয়া দিছে তাই না?
জি।
ও ভালো করছে এটা। ওই উপরেও কি তাই করছে?
না, উপরে সেটা করেন।
উপরে হয় নাই। গ্রিলগুলি একটু আনকমন, সুন্দর। এখানে একটা ছোট্ট বারান্দা, একদমই ছোট চিকন। এটা বোঝা যাচ্ছে কিচেন, কিচেন বড়ই আছে এখানে। এই একটা এদিকে ড্রয়িং ড্রয়িং রুম, এটা একটা রুম। সবগুলি গ্রিল মোটামুটি একটু আনকমন দেওয়ার চেষ্টা করছে। কমন বাথরুম, বেড, মাস্টার বেড, বাথরুম সহ। এই যে এই পুরো প্রজেক্ট এদিকের অ্যাপ ব্লকের দিকে এটা। এর আগে আপনাদেরকে যে ভিডিও দেখাইছিলাম সাজ্জাদ ভাইদের কটেজটা, এটা এখান থেকে দেখা যায়। এই যে এইটার পরে ওই যে দেখা যাচ্ছে লাল কালারের, ওই পর্যন্ত আর যাওয়া যাচ্ছে না। এই যে এটা, আর এই যে এই পাশে আরেকটা রুম, হুম, এই যে আরেকটা, আমরা ওই বারান্দা থেকে দেখাইছিলাম, ওই যে ওই পাশে বারান্দা। এটা উনি দুইতলা পর্যন্তই করবেন। আর এদিকে এই যে একজন আমার পরিচিত ভাই, তার ওই যে আম গাছে আম ধরছে, এখানে পেয়ারা গাছ, কলা গাছ, একটা গাছে পরিপূর্ণ এই অবস্থা। ছাদে তো দেখা যায় বাউন্ডারি ওয়াল করার জন্য রুমের ওয়ালগুলি করতে চাইছেন, করছেন, কিন্তু ছাদ না দিয়ে ওয়াল করছেন, জানি না কি প্ল্যান আছে। বিশাল বড় ট্যাঙ্কি, কয় হাজার লিটারের দেখি, তিন স্তরের সেরা কুল ওয়াটার, এটা হলো তিন হাজার লিটার। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, লেখা আছে তিন হাজার লিটার। এটা দিয়ে এনাফ আপাতত। ওকে, পুরো প্রজেক্টটা দেখা যাচ্ছে এটা দিয়ে।
আর এইদিকে ওই যে অফিস, ওদের যারা অফিস খুঁজবেন প্রজেক্টে এসে এই যে এই পাশে বি ব্লকের দিকে অফিস আছে, এই যে হলুদ বিল্ডিংটা।
আঙ্কেলদের বাড়িটা কই? এটা এদিকে না, ওই পাশে।
এইদিকে না তো, ওই পাশে, ওইদিকে না, কোন দিকে জানি, এইদিকে তো দেখা যায় না।
কোন পাশে?
এইদিকে কয়েকটা বাড়ি হয়েছে,
লোক নেই।
ওই যে ছুটিতে ছুটিতে আসে আর কি। এই দেখেন বি ব্লকের এইদিকে, এ ব্লক বি ব্লকের এইদিকে অবস্থা আমরা দেখাই দিতেছি আপনাদের। এটা কোনমুখী,
সাউথ,
একদমই ছোট করে উঠেছে। হ্যাঁ,
হ্যাঁ, ওই আড়াই কাটার মধ্যে, তিন কাটার মধ্যে।
এটা তো আড়াই কিলোর অল্প ছোট মনে হইতেছে ব্লকটা।
হুম, ওটাই তো এরকম।
হুম, ওই যে এইদিকে না ওইদিকে জানি, এই যে এই যে কত সুন্দর যে লাগছে আমার এই শুভ্র সাদা কাশবন, কাশফুলের।
ওদিক দিয়েই যাওয়া লাগতো নাকি যেদিক দিয়ে আসতো আমাদের বাসা?
ওটা নাই মনে হয় আছে, শুক্রবার তো তারও শুক্রবারে অনেকে আসবে, অনেকে আসে। এখন তো রাস্তা মোটামুটি ভালো হয়েছে, সবাই আসার চেষ্টা করে।
ঘাস থেকে দেশের এই বিষয়। চলুন, এই যে এরা কারা,
এটা দিয়ে যায় নাকি?
এইটা দিয়েই যাই মনে হয়।
এটা তো ওই পাশে আর আছে
তাহলে কোন
সামনে কি আর আছে?
ওই দিক দিয়েই তো মনে হয়
আসলামই যখন, তখন আমাদের এটা একটু আসলাম। আর হইলো আজান দিচ্ছে,
ফল ধরছে।
হ্যাঁ
আর আজকে এক একটু বাতাস নেই,
বাতাস ছাড়া
বাতাস ছাড়া ঘাস হয়ে গেছে অনেক। এই যে গাছগুলো,
এগুলো ঘাস কাটাইতে হবে।
ওই যে আমরা ওনারা দুজনে বসে কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওইভাবে পরি ইয়ে নিয়ে আসতে হবে, প্রিপারেশন নিয়ে।
হ্যাঁ, পয়সা নিয়ে আসছে। আর ওনাদের গাছ যেগুলো আছে ওরকম আম ধরলি,
এবার আমাদের আম হয় নাই, কিন্তু হবে ইনশাল্লাহ। ওই যে পোকা খেয়ে ফেলাইতেছে মনে হয় রে, পাক পোকা আছে।
হ্যাঁ এই গাছে, এই যে ওই লোকটার কাছে তো ই করছিলাম না নাম্বার।
এই ঘাস ঘুষে তো অবস্থা খারাপ হয়ে গেছে। ওর নাম্বারটা ডাকতে হবে, কারণ এই গাছে তো তোমার সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওরা
ওই লাগাবে আস্তে আস্তে দিবে। তোমার ঘাস এক দুইটা এক মাটিও ফেলাই দিতে হবে মনে হয়।
দেখো ওনারা না তোমার ওয়াশরুম দিছে ভিতরে, আর এটা আলাদা আছে, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, না
রাত্রের ভিউ দেখাই আমরা এখন।
সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, এই যে লাইট জ্বালাইতেছে,
আপনারা আসবেন, চারটার দিকে আসবেন, ভালো লাগবে। কারণ হলো তখন আপনার একটু ঠান্ডা ঠান্ডা থাকবে। কিন্তু অন্য অন্য সময় তো এখানে তো পুরো ইয়া, হ্যাঁ গাছ কম।
গরম থাকে, গাছ নাই। আর আজকের অবস্থাটা যা গেল, এটা হলো একটা পাতাও নড়ে না, মানে এত গরম, ব্যবসা গরম না। হ্যাঁ, এই যে এদিকে বি ব্লক। আর আপনারা যারা এই আমেরিকার প্রজেক্টের চেনেন না, অফিসেও যে একটা দেখা যাইতেছে লাইট জ্বলে, ওইটাই হলুদ বিল্ডিংটা, এ ব্লক বি ব্লক। এই যে এখানে একটা পার্ক আছে, আর একদিন দেখাবো, যেহেতু আগে দেখাইছি একবার মনে হয়। এইদিকে ছোট পার্ক, আর ওইদিকে ডি ব্লকের ওইদিকে ওইটা বড় বড়। আজকে আর পার্কে যাই নাই, যেও ই পাবো না, কারণ অনেক গরম। তাহলে সাথে থাকবেন, এই পর্যন্ত রাখছি। আর নেক্সট ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে দিন কষ্ট করে। আল্লাহ হাফিজ।